দেখো, অ্যাডমিশনের দিন তোমার কি ঘটবে আমি তোমাকে বলি, আমি সবকিছু বলে বলে দিই। সেটা হচ্ছে, অ্যাডমিশনের দিন সকালবেলা তুমি যখন পরীক্ষা দিতে যাবা, তুমি দেখবা, তুমি যদি ধরো সিনসিয়ারলি প্রিপারেশন নাও, আরেকটা কিছু গ্রুপ থাকবে যারা সিনসিয়ারলি প্রিপারেশন নিবে না। যেমন ধরো মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি হয়তোবা খুব ভালো মতো মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, অনেকে ভার্সিটির প্রিপারেশন নিবে, অনেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে। ওরা এখন যতই বলে মেডিকেল খ্যাত, মেডিকেল পচা, মেডিকেলে পড়বো না, কিন্তু দেখবা যে ঠিকই ওরা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চলে যাবে। এতে ওদের দোষের কিছু নাই। প্রথম প্রথম পরীক্ষা হয় এটা, সবাই একটু ওয়ার্ম আপ এক্সাম হিসেবে দিতে যায়। কিন্তু সমস্যা যেটা দাঁড়ায়, ওদের ভেতরে তেমন টেনশন কাজ করে না। ওরা নিজেদের মধ্যে অনেক গল্প সল্প করতে থাকে, হাসি তামাশা করতে থাকে। আমি যখন গেলাম পরীক্ষা দিতে, আমি এমনটাই দেখলাম। আমি ওদের গল্প শুনে মনে হলো আমি কিচ্ছু পারি না, কারণ ওরা এমন সব ব্যাপার নিয়ে কথা বলতেছিল যেগুলো আসলে আমি ধরতে পারতেছিলাম না। এবং এমন সব রঙিন ঝলমলে কাপড় দেখতেছিলাম সবার গায়ে, মনে হচ্ছিল যেন ওরা আজকে ঈদের দিন, অনেক খুশি খুশি সবাই। আবার আমাদের মতো কয়েকজন ছিল যারা খুব টেনশনে একটু মানে <clears throat> অবস্থা খারাপ। তো টেনশন লাগবে, এটা খুবই স্বাভাবিক। পরীক্ষার হলে যখন গেলাম, পরীক্ষার হলে জায়গাটা খুব অদ্ভুত। এটা অন্য সব পরীক্ষার হল থেকে আলাদা আমার কাছে মনে হয়। এখানে সবার ভেতরে একটা অদৃশ্য চাপ কাজ করে, বুঝছো? তো পরীক্ষার হলে 9:30টার ভেতরে বসে গেলাম। তখন সেই আধা ঘন্টা সময় আর আমার কাটে না, বুঝছো? ভীষণ ঘুম পাচ্ছিল। যদিও সবাই বলে পরীক্ষার আগের রাতে একটা ভালো ঘুম দেওয়া দরকার। আমি পরীক্ষার আগের রাতে কিছু প্রশ্ন আগে থেকে আলাদা করে রেখে দিছিলাম, এগুলো প্র্যাকটিস করছি, মানে পরীক্ষা দিছি, মডেল টেস্ট, আর বইপত্র টুকটাক উল্টিয়ে টুলটিয়ে শুয়ে পড়ছি 11টার দিকে। বাট আমি ঘুমাইতে পারি নাই। আমার ঘুমাইতে ঘুমাইতে 1:30 2টা বেজে গেছে। এবং আমি ভয়ে উঠে পড়ছি, ধরো 4টার দিকে উঠে পড়ছি, বুঝছো? মানে আমি ধরো 2.5 ঘন্টার মধ্যে ঘুমাইছি হাইস্ট। এবং উঠে পড়ে তারপর টেনশন আর ঘুম আসে না। তারপর কিছুক্ষণ বসে রইলাম, আজান টাজান হলো। সেদিন একটু খুব ভক্তি করে, খুব একাগ্রতার সাথে একটু নামাজ টামাজ পড়ে আল্লাহর কাছে চাইলাম জিনিসপত্র। লোভী মানুষ তো, যখনই দরকার হয় চাই আর কি। আচ্ছা, তখন এরপরে সকাল আর আসে না। এরপর কি পড়বো, বোটানির এই যে প্রথম চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা উল্টাইতেছিলাম। উল্টায় টুল্টায় এর মধ্যে খুব আর্লি আর্লি বেরোয় পড়লাম পরীক্ষার হলে যাওয়ার জন্য। সেদিন আবার রিমঝিম বৃষ্টি। চলে গেলাম, বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, কারণ 9টার সময় কেন্দ্র খোলা হলো। বাইরে প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলাম, বুঝছো? 9টার সময় কেন্দ্রের ভেতর ঢুকে ক্লাসরুমে ঢুকলাম 9:30টায়। এই আধা ঘন্টা সময় আর কাটে না, ভীষণ ঘুমে আমি ঢলে পড়তেছিলাম। কিন্তু আমি যখন হাতে প্রশ্নটা পেলাম, তখন আমার কেমন করে যেন একটা ঘন্টা চলে গেল। ঠিক এই প্রশ্নে ডুবেছিলাম, ওই 1 ঘন্টায় আমি কিচ্ছু ভাবি নাই, বুঝছো? প্রশ্ন পাওয়ার পর একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে আমার পাশে তোমরা আসো না? আচ্ছা, ওকে। আমার পাশের একটা বেঞ্চিতে একটা মেয়ের একটু মানে মাথা চক্কর মারছে, বুঝছো? সে ঠাস করে বেঞ্চের মধ্যে একটা শব্দ হয়েছে, সে পড়ে গেছে যখন প্রশ্ন দিয়েছে। অনেক প্রেশার কাজ করে, এরকম দু একজনের ঘটে। টিচাররা তাকে নিয়ে বাইরে গেল এবং এই পানি টানি খাইয়ে টাইয়ে ওকে আবার পরীক্ষার হলে এনে বসাইলো, এটুকু আমি খালি বুঝতে পারছি। কিন্তু ততক্ষণে I guess যে 15-20 মিনিট চলে গেছে। তো এরকম একটা ঘটনা যদি তোমার ক্ষেত্রে ঘটে তাহলে কিন্তু তুমি পরীক্ষা থেকে আউট হয়ে গেলা। মানে একটা 1 ঘন্টার পরীক্ষাতে 15-20 মিনিট চলে যাওয়া মানে অনেক কিছু, তাই না? তো আমরা নার্ভাস থাকবো ঠিক আছে, বাট এতটাও নার্ভাস হওয়া যাবে না যে আমরা একদম মাথা ঘুরে টুরে পড়ে যাব। তুমি যদি খুব কঠিন করে ভাবো যে আল্লাহ এটা চান্স না পেলে আমার কি হবে, এটাই না টিকলে আমার কি হবে, তখন তোমার জন্য জীবনটা কঠিন হয়ে যাবে, পরীক্ষাটা কঠিন হয়ে যাবে। তুমি সিম্পলি মনে যাবা, তুমি ভাববা এটা তোমার কোচিংয়ের পরীক্ষা, এটা তোমার বন্দি পাঠশালার পরীক্ষা দিতে যাচ্ছ। প্রশ্নগুলোও দেখবা যে ভাইয়াদের পড়ানো থেকে অনেক কিছু কমন পড়বে এবং হুবহু বইয়ের লাইন কিছু পাবা, সেগুলো দেখলে তুমি এমনিতেই কনফিডেন্স পাবা, ভয়ের কিছু নাই। তোমার ভালোটা যেন তুমি দিতে পারো, তুমি যেন সোজা প্রশ্নগুলোকে ভুল না করো, এটা চেক দিবা। আচ্ছা, পরীক্ষা দিয়ে বের হলাম, মনটা ভীষণ খারাপ, কারণ আমার কাছে আমি কোচিংয়ে যেমন পরীক্ষা দিই, আমার মনে হয়েছে যে এই পরীক্ষাটা অমন হয় নাই, একটু মন্দ হয়েছে, বুঝছো? তো বের হওয়ার পরে দেখি সবার হাসি হাসি মুখ, অনেকে বলতেছে 90 পেয়ে ফেলবে, এটা সেইটা। আমি তো বুঝতে পারছি, আমি পরীক্ষা দিয়ে বুঝতে পারতাম আমি কত পাবো। তো আমি বুঝতে পারছি আর যাই হোক এই প্রশ্ন 90 পাওয়া যাবে না। আমাদের সময় এত বেশি তথ্য আমরা জানতাম না যে কত পেলে ঢাকা মেডিকেল, কত কাট মার্ক। তোমরা এখন এইগুলো নিয়ে যত লাফালাফি করো, আমাদের সময় এগুলো তেমন কোনো জানাশোনাই ছিল না ভালো মতো, টুকটাক অল্প স্বল্প জানতাম আর কি। তো আমি ধরে নিছিলাম যে 90 না পেলে তো আর ঢাকা মেডিকেল হবে না, আমার এরকম একটা চিন্তা ভাবনা ছিল। তো কোচিংয়ে মার্কস ধরো মোটামুটি ওই 90+ থাকতো, দেখে পরীক্ষা দিয়ে বুঝতে পারি যে এটা 90+ পাবো। কিন্তু যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে বের হলাম বুঝতে পারলাম যে না, এটাতে আমার মার্ক থাকতে পারে হাইস্ট 82-83। আমার কাছে এটা ফিল হয়েছে। আমার বাবা জিজ্ঞেস করলো কেমন দিলি বাবা পরীক্ষা? আমি বললাম তোমার ছেলের হয়তো বা ডাক্তার হওয়ার স্বপ্নটা পূরণ হবে, কিন্তু ঢাকা মেডিকেল কলেজে পড়ার যে স্বপ্ন সেটা বোধহয় আর বাস্তবায়িত হবে না, কারণ পরীক্ষাটা আমার তেমন ভালো হয়নি। খুব বিষণ্ণ চিত্তে বাড়ি গেলাম এবং যে প্রশ্ন মিলাচ্ছি, যেগুলো কিছু চিন্তা ভাবনা করে কিছু প্রশ্ন দাগাইছি, বুঝছো, কিছু রিস্ক নিচ্ছি, চিন্তা ভাবনা করে ক্যালকুলেটিভ কিছু রিস্ক, সেগুলো যাচাই টাচাই করে দেখলাম যে না কিছু হচ্ছে, দুই একটা ভুল যাচ্ছে। আচ্ছা, এরপর রেজাল্টের জন্য অপেক্ষা, খুব কষ্টের জানো। এসএসসি এইচএসসি রেজাল্টের সাথে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষার কোনো তুলনা নাই। তখন আমি খাইতাম না, আমি গোসল করতাম না, আমি কারোর সাথে কথা বলতাম না, আমি রুমে একলা একলা বসে থাকতাম। মানে রেজাল্টের জন্য এত উদ্বিগ্ন হবো এটা আমি কোনোদিন ভাবি নাই। 7 তারিখের, অক্টোবরের 7 তারিখে পরীক্ষা হয়েছিল, 9 তারিখে রেজাল্ট দিয়ে দিবে এমন বলছিল 2016 সালের, কিন্তু দিবে দিবে করে আর দিচ্ছে না। এই 9 তারিখে আবার কল্পকাহিনী রটে গেল অনেক, সবাই অনেকে বলতে থাকলো যে কিছু ওএমআর নাকি দুর্ঘটনাজনিত কারণে পুড়ে গেছে।
এই ওএমআর পুড়ে গেছে কারণ ওরা রেজাল্ট দিতে পারতেছে না। আবার অনেকে বললো যে সিট বিক্রি হচ্ছে, আমি কি সিট কিনতে চাই? ঢাকা মেডিকেল সলিমুল্লাহ সোহরাওয়ার্দীর নাকি সিট বিক্রি শেষ, এখন নাকি ময়মনসিংহেরটা চলতেছে। আমি যদি কিনতে চাই তাহলে যেন 15 লক্ষ টাকা নিয়ে সেখানে যোগাযোগ করি। এইগুলো শুনে হৃদয় ভেঙে চুরমার। আল্লাহ, যদি সত্যিই এমন হয় তাহলে আমি কি করব? তো 10 তারিখ সকালবেলা খুব দুশ্চিন্তায় কাটতেছে জীবন। সকালবেলা থেকে চেক করতেছি কখন রেজাল্ট দেয়, বারবার রোল নাম্বার দিচ্ছি, চেক করতেছি। একটা ব্যাপার আমার ক্ষেত্রে ঘটতো, আমি যখন কলেজে পড়তাম, বুঝছো, রাত জেগে পড়ার অভ্যাস ছিল আমার। আমার মা যখন রাতে একটু উঠতেন ওয়াশরুমে যাওয়ার জন্য, তখন যদি দেখতেন পড়তেছি, একটু মাথায় হাত টাত বুলাই দিয়ে যেতেন, একটু আদর টাদর করে দিয়ে যাইতেন। তো মাঝে মধ্যে এমনও বলতেন একটু আবেগে উদ্বেলিত হয়ে যে, আচ্ছা ধর এমন যদি হয় তুই মেডিকেলে ফার্স্ট হয়ে গেলি তাহলে কেমন হবে? এগুলো আমার কলেজের ঘটনা, বুঝছো। তো এগুলো শুনে আমার ভীষণ রাগ পেত। আমি আমার মার উপরে একটু রাগ দেখাতাম যে এগুলো তুমি কি বলো, এগুলা কি, এগুলা কি বলার, এগুলো কি বলে কয়ে হয়, এইটার তো আর মানে কোনো সম্ভাবনা নাই, মানে এগুলো আর বইলো না, এরকম করতাম আর কি। কিন্তু আমার মা প্রায়শই এইসব কথা বলতেন যখন কলেজে পড়তাম। 10 তারিখ সকালবেলা উনি আবার এই ধরনের একটা কথা বলছেন, আচ্ছা ধর এমন হইলো যে তুই ফার্স্ট হয়ে গেলি তাহলে কি, দেখো খুব ভালো করে ফেলবি, ফার্স্ট হয়ে যাবি, এরকম কথা সকালবেলাও একটা বলছেন। তা আমার তখনও খুব মেজাজ খারাপ লাগছে, এমনিতে টেনশনে অবস্থা খুব খারাপ। আমি আমার মাকে বললাম যে যদিও একটা সম্ভাবনা ছিল, কিন্তু তুমি তো এটা বলে ফেলছো, এইটা আর হবে না। কারণ আমি আমার যাপিত জীবনের যে অভিজ্ঞতা সেটা দিয়ে দেখছি যে কিছু একটা বলে ফেললে সেটা আর হয় না। আমরা প্ল্যান করে রাখছিলাম যে প্রফের পরে একটা সেই লেভেলের ট্যুর দিব। এখন এই যে প্রফের পর টাইম চলতেছে, ট্যুর এখনো হয় নাই। খুব প্ল্যান করে রাখলে, খুব বলে ফেললে সেগুলো আর হয় না, এরকম। যাই হোক, 10 তারিখ বিকেলবেলা, বিকেল না সন্ধ্যার একটু আগে আগে, মানে পরন্ত বিকেল বলতে পারো, আমি মোবাইলে রোল নাম্বার দিচ্ছি, সাবমিট করতেছি, রোল নাম্বার দিচ্ছি, সাবমিট করতেছি, দেখি যে invalid roll number, invalid roll number, তখনও রেজাল্ট আসে নাই। আচ্ছা, 1 মিনিট আগেই, মানে ধরো 10 সেকেন্ড আগেই দিছি ইনভ্যালিড রোল নাম্বার, আবার দিছি, আমি দেখলাম যে একটা স্ক্রিন চলে আসলো, এইটা সবুজ বা টিয়া রঙের একটা ব্যাকগ্রাউন্ড, এখানে কিছু কথা লেখা। সবার আগে আমার যেইখানে চোখ গেল সেটা হচ্ছে অ্যালোটেড কলেজ, এখানে দেখলাম লেখা ঢাকা। তখন আমি বুঝলাম না, দেখো এগুলো যখন আমি বলি আমার খুব গুজবাম্পস হয়, আমার একদম মানে গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায়, আমি সেই মোমেন্টটাকে এখনও ফিল করতে পারি। আমি ঢাকা দেখে তখনও বুঝি নাই এই ঢাকা মানে কি ঢাকা মেডিকেল নাকি ঢাকা ডিভিশনের মধ্যে কোনো মেডিকেল কলেজ। যাই হোক, এরপরে উপরের ঘরটার দিকে তাকালাম, এখানে দেখলাম লেখা যে মেরিট পজিশন, এখানে শুধুমাত্র একটা এক লেখা। তো এইটা দেখে তখন আমি ধাতস্থ হতে পারি নাই, আমি সাথে সাথে আবার এটাকে রিফ্রেশ করলাম। আমার হাত পা তখন কাঁপাকাঁপি অবস্থা, আমি রিফ্রেশ করে দেখলাম না ঘটনা সত্য, এটাই আসতেছে। আমি জানলার ধারে দাঁড়িয়েছিলাম, আমি ধরো চিল্লাচিল্লি করা শুরু করে দিলাম ইয়েস ইয়েস বলে। আমার মা ছিল একটু রান্নাঘরের দিকে, উনি ছুটে আসছে, কি হয়েছে কি হয়েছে। আমি চিৎকার চেঁচামেচি করে বললাম, আম্মু আমি তো ফার্স্ট হয়ে গেছি।
তো আমি যেটা দেখলাম যে ধরো আমার মা তো অনেক খুশি হয়েছেন অবভিয়াসলি, কিন্তু দেখলাম যে ওনার চোখ একদম টলমল করে উঠছেন, একদম কাঁদো কাঁদো একটা অবস্থা, কেঁদে দিল এই বুঝি, এই মানে এখনই বোধহয় কেঁদে দিবে এরকম একটা ব্যাপার। তো আমি আসলে এতখানি বড় হয়েছি ততদিনে আমার মাকে আসলে কাঁদলে কেমন দেখায় এটা আমি দেখি নাই। ওনার জীবনে দুঃখ নাই কষ্ট নাই ব্যাপারটা এরকম না, কিন্তু আমি কখনো দেখি নাই যে আমার মা কাঁদতেছে, এরকম আমি দেখি নাই। আচ্ছা, তো খুবই অদ্ভুত অনুভূতি এটা। আমার বাবা তখন বাসার বাইরে, আমার মা বাবাকে ফোন দিলেন এবং দুজনেরই হার্ট অ্যাটাক হয়ে যাবে এরকম একটা অবস্থা। চিল্লায় চিল্লায় বলতেছেন ছেলে ফার্স্ট হয়ে গেছে, তুমি কই, তাড়াতাড়ি বাসায় আসো, দৌড়ে আসো। তো এই আর কি। তোমরা আমাকে বলো, এই যে ধরো আমার মায়ের চোখের জল, এটাকে যেন তোমরা কি বলো, আনন্দ অশ্রু, তাই না? আমার সাথে তোমরা যে কয়জন আছো, প্রায় 150 জনের মতো মানুষ, তাই না? তোমাদের মধ্যে অনেকের এরকম ইচ্ছা আছে না যে তোমাদের জন্য তোমাদের বাবা মার চোখে দু ফোঁটা আনন্দ অশ্রু ঝরুক? এটা তোমরা চাও না বলো? আমি জানি প্রত্যেকটা ছেলে মেয়ে চায়, সেটা হোক এই রেজাল্টের মধ্য দিয়ে বা অন্য যে কোনোভাবে, তাই তো? আমরা চাই যেন আমাদের বাবা মার খুশির কারণ হতে পারি আমরা, তাই না? সো আমার বাবা আসলেন ঘরে অনেকক্ষণ পরে। ততক্ষণে আশেপাশের প্রতিবেশী যারা আছে, কোচিং সেন্টার যারা আছে, যারা এর আগে কখনো আমার বাসায় আসে নাই, কেমন করে যেন উইদিন আধা ঘন্টা সবাই আমার বাসায় চলে আসছে। আমার বাসা একদম লোকে লোকারণ্য। কোচিং সেন্টারের ওরা আবার এক রুমে বসতেছে না, নিজেদের মধ্যে অন্তর্কন্দল, এদেরকে আলাদা আলাদা রুমে বসতে দিতে হচ্ছে। আমি আবার সবার সাথে কথা বলতেছি, হ্যাঁ ঠিক আছে, তাদের সাথে কথা বলতেছি, আবার অন্য রুমে যে আরেকজনের সাথে কথা বলে আসতেছি। সবাই আসছে। এখন আমি তো ময়মনসিংহের সংস্কৃতিতে বড় বড় হয়ে ওঠা একটা ছেলে, আমি তো কাউকে বলতে পারি না যে আপনার কোচিং করি নাই, আপনি আমার ঘরে ঢুকেন না। ওরা আসছে, বলছে শুভেচ্ছা জানাইতে আসছি, আমি সবাইকে আমন্ত্রণ জানাইছি, সবাই আসছে ঘরে। যাই হোক, আমার বাবা যখন আসছে ঘর হাউসফুল। আমার বাবা এসে আমাকে একদম জড়ায় ধরে উপরে তুলে ফেলছে, একদম কোলে নিয়ে। তো বলছে সাব্বাস বেটা, অনেক ভালো রেজাল্ট করছিস। তো আমার ক্ষেত্রে এটাই অনেক বড় অর্জন, বড় পাওনা। কারণ আমাদের ছেলেদের ক্ষেত্রে ব্যাপারগুলো কি জানো, মানে আমরা অনেকটাই হচ্ছে মা ঘেঁষা, আমরা আমাদের কথাগুলো মায়ের সাথে খুব বেশি বলি, কিন্তু সহসাই বাবাকে জড়িয়ে ধরা হয় না। ঈদের কোলাকুলি হয়তো বা করি মাঝে মধ্যে, কিন্তু আগে ছোটোবেলায় বাবাকে জড়িয়ে ধরে ঘুমাইতাম, এখন আর এক খাটে ঘুমানোও হয় না। কিন্তু এই যে ধরো এই মোমেন্টগুলো, এইগুলা কিন্তু আমি মানে আমি আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এগুলো আমার মনে থাকবে। এগুলো আমার জীবনের বেস্ট মোমেন্ট। আমি আল্লাহকে আসলে কি বলে কৃতজ্ঞতা জানাবো আমি জানি না। যেখানে আমি ধরো ঢাকা মেডিকেলে পড়তে পারলেই আমি মানে এর থেকে বেশি সন্তুষ্ট কিভাবে থাকা যায় জানি না, সেখানে আল্লাহ আমাকে অনেক বেশি পুরস্কারে পুরস্কৃত করছেন। অ্যাট that time আমার জীবনকে অনেক বেশি আনন্দ দিয়েছেন, তোমাদের সাথে কথা বলার সুযোগটা দিয়েছেন, সব মিলিয়ে, তাই না? ঢাকা মেডিকেলে না পড়লে হয়তো বা সেই সুযোগটা আমি তোমাদের সাথে পেতাম না। তো সব মিলিয়ে আমার কোনো আফসোস নাই, বুঝছো? মানে অনেকেই আছে যে অর্জনের পরেও আরও অর্জন, আরও অর্জন, আরও অর্জন, জীবনটাকে খুব টক্সিক বানায় ফেলে। বাট আমি আর টক্সিক বানাইতে চাই না। আমার